বেতন বাড়ল ক্রিকেটারদের, মুশফিক মাহমুদুল্লাহর ভবিষ্যৎ জানতে চায় বিসিবি, শেখ হাসিনা স্টেডিয়ামের নাম বদল। চমক দিয়ে শুরু ঢাকা প্রিমিয়ার লিগ, প্রথম ম্যাচেই আবাহনী মোহামেডানের হার, তামিমের দল হারল তামিমের কাছেই। কাল চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম সেমিফাইনাল, মুখোমুখি ভারত অস্ট্রেলিয়া, টিম ইন্ডিয়াকে সুবিধা দেয় সমালোচনার ঝড়। মুশফিক মাহমুদুল্লাহর ভবিষ্যৎ নিশ্চিত নয় বিসিবির কাছে, বোর্ড জানতে চায় তাদের পরিকল্পনা। তাই বোর্ড সভায় কেন্দ্রীয় চুক্তি অনুমোদন পেলেও তা প্রকাশ করা হয়নি। একই সভায় পূর্বাচলের শেখ হাসিনা ক্রিকেট স্টেডিয়ামের নাম পরিবর্তন করে ন্যাশনাল ক্রিকেট গ্রাউন্ড করা হয়েছে।
বিসিবি সভায় এজেন্ডার পর এজেন্ডা, একগুচ্ছ নতুন সিদ্ধান্ত নিয়েছে ক্রিকেট বোর্ড। তবে মুশফিক মাহমুদুল্লাহর ব্যাপারে দোটানা। দুই সিনিয়রকে রেখে কেন্দ্রীয় চুক্তি অনুমোদন দিলেও এখনই তালিকা প্রকাশ করতে চান না ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান।
একটা সংখ্যা আছে, এই মুহূর্তে এটা বলতে চাই না, সেই সংখ্যাটা রিভিউ করার পরে হয়তো বাড়তে বা কমতে পারে।
কারণ একটাই, মুশফিক মাহমুদুল্লাহর ভবিষ্যৎ নিয়ে নিশ্চিত নয় বিসিবি, তাই বোর্ড জানতে চায় তাদের পরিকল্পনা।
আমার মনে আমরা ওদের সাথে কথা বলবো। I think they have to prove, কারণ তাদের বয়সের দিক থেকে বলি, তাদের ফিটনেসের দিক থেকে বলি, তাদের পারফরমেন্সের দিক থেকে বলি, it's not my call actually, এটা তো সিলেক্টার্সদের কল, আমার মন্তব্য করাটা ঠিক না, but it's not going to be very easy.
Phil Simmons, Mushtaq Ahmed ও সালাউদ্দিনের সঙ্গে দীর্ঘমেয়াদী চুক্তির পরিকল্পনা, নতুন ফিল্ডিং কোচ খোঁজা, হান্নান সরকারের জায়গায় সাজ্জাদ আহমেদ শিপনকে নিয়োগের প্রক্রিয়াও এগিয়ে রেখেছে ক্রিকেট বোর্ড। জাতীয় দল ঠিক থাকলে সব ঠিক, সভা জুড়ে ছিল এমন ভাবনা। নাজমুল আবেদিন স্বীকার করলেন, চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য আদর্শ প্রস্তুতি নেয়নি বাংলাদেশ দল।
বিপিএল দেখেছি, আমাদের ক্রিকেটের যে ফর্ম দেখেছি, আমরা খুব আশাবাদী ছিলাম, কিন্তু আমার ধারণা যে আমরা প্রিপারেশনটা খুব ভালো একটা না হওয়ার কারণে আমাদের এই পারফরমেন্সটাকে ওখানে নিয়ে যেতে পারিনি।
প্রথম শ্রেণীর 100 ক্রিকেটারের কেন্দ্রীয় চুক্তি অনুমোদন, দায়িত্ব বদলেছে হাবিবুল বাশারের। নারী দলের পরিবর্তে এবার তিনি গেম ডেভেলপমেন্টের programme coordinator. BCB welfare trust, Sheikh Hasina স্টেডিয়ামের নাম পরিবর্তন সহ আরও বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে ক্রিকেট বোর্ড।
যেটাকে বলা হবে এখন এনসিজি, ন্যাশনাল ক্রিকেট গ্রাউন্ড।
তবে সব ছাপিয়ে বিপিএল পারিশ্রমিক ইস্যুতে প্রশ্নবাণে জর্জরিত দুই পরিচালক। জানালেন, চিটাগং কিংসের আগের ও এবারের ফ্র্যাঞ্চাইজি ফি বকেয়া। শহীদ আফ্রিদির পেমেন্ট না দেয়ায় বিসিবির মাথা নিচু হয়ে গেছে বলেও মনে করেন তারা।
We have chosen the wrong franchises, যারা কেউ কেউ হোটেল ভাড়া দিতে পারেনি, কেউ বাস ভাড়া দিতে পারেনি, এই পর্যায়ে পর্যন্ত গেছে। এই কর্মকাণ্ডগুলো কিন্তু শুধু বোর্ডকেই না, দেশকেও, দেশের মাথাও নিচু করে দেয়। সো এটা ডেফিনেটলি আমাদের নজরে এসেছে এবং
ভুল স্বীকার করে বারবার ভবিষ্যতের স্বপ্ন দেখিয়েছেন দুই পরিচালক।
আমরা এটা তাদের ধরে রেখে তাদের আমরা।
জবাবদিহি করতে ফ্র্যাঞ্চাইজিগুলোর অ্যাকাউন্টস লেনদেন খতিয়ে দেখতে চায় বোর্ড।
ঢাকা প্রিমিয়ার লিগের খবর জানাবো এবার। প্রথম দিনেই হেরে গেছে চ্যাম্পিয়ন আবাহনী, তারকাবহুল মোহামেডান। চমক দেখিয়েছে দুই নবাগত অগ্রণী ব্যাংক এবং গুলশান ক্রিকেট ক্লাব, তবে জিতেছে প্রাইম ব্যাংক।
দিন বদলের প্রমাণ হাতে নাতে পেল আবাহনী।
প্রথম বল এবং সেটাও বলতে বলতে এবারে হাঁটু গেড়ে একেবারে তুলে মেরেছেন স্টাম্পের ওপর দিয়ে।
সেরা দল গড়তে না পারায় শক্তি হারিয়েছে। যারা আছেন তাদের পারফরমেন্স যথেষ্ট নয় হ্যাটট্রিক চ্যাম্পিয়ন মিশন শুরুর ম্যাচে।
এবার কিন্তু চালিয়ে খেলেছেন, বল চলে যাচ্ছে ব্যাকওয়ার্ড স্কয়ার লেগ দিয়ে সীমানার বাইরে।
তাই তো প্রত্যাবর্তনেই ইমরুল কায়েসের হাত ধরে 6 উইকেটের দারুণ জয় অগ্রণী ব্যাংকের।
এবার কিন্তু চালিয়েছেন, কিন্তু
সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন অধিনায়ক।
ও, আরো একটি উইকেটের পতন।
235 রানের লক্ষ্যে 94 রান একা ইমরুলের।
এবার উইকেটটি পড়লো অমিত হাসানের।
5 ওভার আগেই জয়ের বন্দরে ব্যাংক দলটি।
জাতীয় দলের হয়ে তার ক্যারিয়ারটা খুব একটা লম্বা হয়নি, লেট কাট খেলে।
আবাহনী অধিনায়ক মোসাদ্দেক হোসেনও দলটির সেরা তারকা, কিন্তু পরাজিত সেনাপতি।
ওয়াও, এক্সেলেন্ট ডেলিভারি। তিন তিনটা বল কিন্তু লেগ স্টাম্পের উপরে করেছিল। এই বলটা
ব্যাটারদের কাছেই মূলত ম্যাচ থেকে ছিটকে যায় আবাহনী। ব্যাটিং লাইনে নাজমুল শান্ত, মিথুন, মুমিনুল, মোসাদ্দেক, মাহফুজুর রাব্বি থাকলেও কেউ বড় স্কোর করতে পারেননি।
প্রথম বাউন্ডারি ব্যাটের ভেতরে টানায় রেখে একেবারে রান পেয়ে যাবে। স্কোয়ার লেগ অঞ্চল দিয়ে চলে যাচ্ছে, আউটফিল্ডার বেশ ফাস্ট এবং
মোসাদ্দেকের সাথে পারভেজ ইমনও 50 পূর্ণ করেন, কিন্তু মিরপুরের উইকেটে 234 রান যথেষ্ট নয় লড়াইয়ের জন্য।
এবার স্টেপের বাইরের বল স্লটে পেয়েছেন, ফুল পাটো ব্যাটে খেলেছেন
ক্রিকেট ক্লাবের মধ্যেকার ম্যাচ এবং এই মুহূর্তে কিন্তু মোহামেডান টসে জয়লাভ করে ফিল্ডিং এর সিদ্ধান্ত নিয়ে নিয়েছে।
বিকেএসপিতে হেরেছে তামিমের দল, জিতেছেও তামিমের দল। তামিম ইকবাল নিজে খেলেছেন মোহামেডানের হয়ে, আর স্পন্সর এনে দিয়ে সম্পৃক্ত গুলশান ক্রিকেট ক্লাবে, যে দলটির অধিনায়ক আরেক তামিম আজিজুল হাকিম।
সুন্দর শটের কথা বলতে না বলতে তুলে মেরেছেন আবরার জাওয়াদ,
লিগের প্রথম সেঞ্চুরি হয়েছে এই ম্যাচে। ইফতেখার হোসেন ইফতির শতকে 8 উইকেটে 298 রানের বড় সংগ্রহ পায় গুলশান ক্লাব।
শট তুলে মেরেছেন।
আবু হায়দার রনির 4 উইকেটও যথেষ্ট নয় নবাগত দলটির রানের গতি থামাতে।
বলতে না বলতে পরের বলে আউটসাইড এজ ব্যাটার হাসান তিনি
মেহেদির পর।
সেই রান তাড়া করতে নেমে তামিম 22, মুশফিক 7, মাহমুদুল্লাহ 10 রান করেছেন।
কাট করে দিয়েছেন তামিম। 1 2 3 4।
এইবারে
191 রানে গুটিয়ে যায় সাদা কালো ইনিংস।
গ্যাপ গোল,
রঙিন মৌসুম শুরুর আশায় তারকাবহুল দল গড়েও মলিন।
Ball big fish gone Ifti.
Rupganj টাইগার্সের বিপক্ষে দ্রুত জিতে গেছে প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাব, তবে সমান তালে হারিয়েছে
স্টাম্পের বাইরে এবার ড্রাইভিং স্লটে পেয়েছেন স্কোয়ার টাইপের
মধ্যে
উইকেটও। 217 রানের টার্গেট 32 ওভার 4 বলে টপকে যায়।
প্রথম বল অফ স্টাম্পের উপরে স্টিয়ার করে দিয়েছেন ডানে অঞ্চল দিয়ে ফিল্ডার
দুর্ভাগা শামীম পাটোয়ারি সেঞ্চুরির কাছে গিয়েও পারেননি, 6 মেরে দলকে জেতালেও নিজে মাত্র 2 রান দূরে অপরাজিত 98 রানে।
এবার হাঁটু গেড়ে বসে এবং ভুল করেননি ছক্কাটা আদায় করতে, এবং এই ছক্কাতেই কিন্তু ম্যাচটা জিতে নিয়েছে।
করতে হবে।
ম্যাচে কিছুটা উত্তেজনা ছড়ায় প্রাইম ব্যাংক অধিনায়ক ইরফান শুক্কুরের রান আউট ইস্যুতে। আম্পায়ারের সিদ্ধান্তের প্রতিবাদে বন্ধ থাকে খেলা।
এবং প্রথমবারের মতো ঢাকা প্রিমিয়ার।
প্রথম রাউন্ডের বাকি 3 ম্যাচ কাল মিরপুরে শেখ জামাল ধানমন্ডি ক্লাব নাম বদলে ধানমন্ডি স্পোর্টস ক্লাব হয়ে নামবে। তাদের প্রতিপক্ষ ব্রাদার্স ইউনিয়ন। বাকি 2 ম্যাচ বিকেএসপিতে তারকা সমৃদ্ধ দল লেজেন্ডস অফ রূপগঞ্জের লড়বে গাজী গ্রুপ ক্রিকেটার্সের সঙ্গে, আর শাইনপুকুর মুখোমুখি হবে পার্টেক্স স্পোর্টিং ক্লাবের। সবগুলো ম্যাচে শুরু সকাল 9টায়। কাল প্রথম সেমিফাইনাল, ভারতের সামনে অস্ট্রেলিয়া। বাড়তি সুবিধা নেয়ার অভিযোগ সঙ্গী করেই দুবাই থেকে থেকে গেছে রোহিত শর্মার দল। আর অজিদের একে তো প্রস্তুতির ঘাটতি রয়েছে 2 ম্যাচ পরিত্যক্ত হওয়ায়, অন্যদিকে পাকিস্তান থেকে আমিরাতে গিয়ে খেলার ধকল। দল নিয়েও বিপাকে তারা। বিকাল 3টায় শুরু হবে ম্যাচটি।
বলা চলে ফাইনালের আগে আরেক ফাইনাল। মরুভূমি উত্তপ্ত করছে ভারত অস্ট্রেলিয়া প্রথম সেমি। দুবাইয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির আবহ থাকবে কিনা তারও ফয়সালা এ ম্যাচ। ভারত হারলে শিরোপা নির্ধারণীর মঞ্চ লাহোর। টুর্নামেন্ট জুড়ে খুব একটা অনুশীলন করেনি ভারত, সেমির আগেও তাই। গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে টিম ইন্ডিয়া ছিল বিশ্রামে। প্রতিপক্ষ অস্ট্রেলিয়া আর নকআউট। আসলে রোহিত কোহলিদের সম্ভবত সবচেয়ে বড় পরীক্ষা। আইসিসির উদাসীনতায় দুবাই স্টেডিয়ামকে যেন নিজেদের হোম ভেন্যুতে রূপ দিয়েছে ভারত। গোটা গ্যালারি ছেয়ে যাবে নীল রঙে। উইকেটের আচরণও ওদের সবচেয়ে ভালো জানা। স্পিনারদের হাতে ম্যাচের নিয়ন্ত্রণ। নিউজিল্যান্ডের বিপক্ষে সুযোগ পেয়ে 5 উইকেট নিয়েছেন বরুণ চক্রবর্তী। তাই পেসার হর্ষিত রানার ফেরার সুযোগ কম। দুবাইয়ে অনুশীলনের জন্য মাত্র একদিন সুযোগ পেয়েছে অস্ট্রেলিয়া, তাও আইসিসি একাডেমি মাঠে। গ্রুপ পর্বে ইংল্যান্ডকে হারালেও বাকি দু ম্যাচে পয়েন্ট পেয়েছে বৃষ্টি বাধায়। একরকম প্রস্তুতির ঘাটতি নিয়ে নকআউটে নামবে স্টিভেন স্মিথের দল। ইনজুরি আক্রান্ত মিচেল স্টার্ক, প্যাট কামিন্সদের ছাড়াই চ্যাম্পিয়ন্স ট্রফি খেলছে অজিরা। তার উপর হঠাৎ টপ অর্ডার ব্যাটার ম্যাথু শর্টের ছিটকে যাওয়া। যোগ দিয়েছেন কুপার কনলি। তবে মাঠে ওসবের প্রতিফলন থাকবে না বলে বিশ্বাস। ওয়ানডে ফরম্যাটে দুদলের মুখোমুখিতে এগিয়ে মাইটি অস্ট্রেলিয়া, 151 ম্যাচে 84 জয়। আহমেদাবাদ ট্র্যাজেডি আজও মনে রেখেছে টিম ইন্ডিয়ার ক্রিকেটাররা। 2023 বিশ্বকাপ ফাইনালে ঘরের মাঠে শিরোপা বঞ্চিত দলটি প্রতিশোধ নেয়ার আগুনে পুড়ছে।
এবার গণমাধ্যমের সাথে অশোভন আচরণ করলেন এনামুল হক বিজয়। বিপিএলে ফিক্সিং কাণ্ডের জন্য দল পাচ্ছেন না এমন প্রতিবেদনের কারণে চ্যানেল 24-এর সাংবাদিকের সাথে বাজে ব্যবহার করেন এই ক্রিকেটার। এই ঘটনায় বিব্রত তার ক্লাব গাজী গ্রুপ ক্রিকেটার্স। এমন আচরণ কাম্য নয় বলছেন মোহামেডান অধিনায়ক তামিম ইকবাল।